নমস্কার। সংগ্রামী যৌথ মঞ্চের আজকের এই অবস্থান মঞ্চে সাংবাদিক বন্ধুদের আমরা স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে আঠারোতম লোকসভা নির্বাচনের প্রাককালে আমরা দাঁড়িয়ে আছি। আমাদের রাজ্যে সাত দফাতে নির্বাচন অনুষ্ঠিত হবে, কিন্তু যে ট্র্যাডিশনটা আমরা দুঃখের হলেও দেখতে পাই যে ভারতবর্ষের প্রায় একমাত্র রাজ্য যেখানে মানুষ তার গণতান্ত্রিক মৌলিক অধিকারটুকু প্রয়োগ করতে পারেন না, অর্থাৎ নির্ভয়ে নিজের ভোট নিজে দেওয়ার মতো পরিস্থিতি এই রাজ্যে এখনো পর্যন্ত নেই। নির্বাচন কমিশনও সেই কাজটা সম্পূর্ণরূপে করতে অনেকটা ব্যর্থ হয়। এই জায়গায় থেকে দাঁড়িয়ে আমরা গত পঞ্চায়েত নির্বাচন থেকে যেভাবে ভোটকর্মীদের জন্য লড়াই আমরা শুরু করেছিলাম, সেই লড়াইটা জারি রাখছে। আমরা গতদিন নির্বাচন কমিশনের অফিসে গিয়েছিলাম, সেখানে গিয়ে আমরা দাবি জানিয়ে এসেছিলাম যে সম্পূর্ণ একশো শতাংশ বুথে কেন্দ্রীয় বাহিনী থাকতে হবে, শুধুমাত্র আমাদের নিরাপত্তা নয়, সাধারণ মানুষ যেন ভোট দিতে পারে ঠিকমতো ভাবে তার জন্য। এবং তার আগে ভোটের এই প্রাককালে সমস্ত রাজ্য জুড়ে উপদ্রুত এলাকাগুলোতে বিশেষ করে যেন রুট মার্চ হয় কেন্দ্রীয় বাহিনী দিয়ে, যাতে মানুষের কনফিডেন্সটা অন্তত বৃদ্ধি পায়। আমরা এগুলো বলার পরে তারা বলেছিলেন যে একশো শতাংশ বুথে কেন্দ্রীয় বাহিনী থাকবে, কিন্তু তাদের যারা স্পেশাল অবজারভার এসেছেন তারা বলেছেন যে তারা এখনো পর্যন্ত নিশ্চিত নন। এটা যদি ঘটনা হয়ে থাকে তাহলে আমরা সংগ্রামী যৌথ মঞ্চ এখন ঘোষণা করছি যে সমস্ত বুথে যদি কেন্দ্রীয় বাহিনী না থাকে তাহলে ভোট কেন্দ্রে ডিউটি করতে যাওয়াটা ভোটের আগের দিনে আমাদের পক্ষে সম্ভব নাও হতে পারে। আগে নির্বাচন কমিশনকে আমাদের নিরাপত্তার ব্যবস্থা সুনিশ্চিত করার পরেই আমরা ভোট নিতে যাব, এই বিষয়টা নির্বাচন কমিশনকে আমরা জানিয়ে দিচ্ছি এবং সেটা সামনের সপ্তাহে নির্বাচন কমিশনে গিয়েও আমরা জানিয়ে আসব। দ্বিতীয় যে বিষয়টা দেখা যাচ্ছে যে সিভিজিল যে অ্যাপ, সেই অ্যাপে অভিযোগ জানালে বিভিন্ন জায়গা থেকে অভিযোগ আসছে যে ডিএম এবং এসপিরা লোক পাঠিয়ে তাদের বাড়িতে হুমকি দেখাচ্ছে। গত পঞ্চায়েত নির্বাচনে আমরা হেল্প ডেস্ক চালু করেছিলাম, সেখানে সাধারণ মানুষেরও প্রচুর ফোন এসেছিল, আমরা সেগুলো নিয়ে ব্যবস্থা নিয়েছিলাম। আমরা এবারে ঠিক করেছি যে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আজ থেকেই একটা হেল্প ডেস্ক আমরা চালু করলাম। আপাতত দুটো ফোন নাম্বার এবং একটা ইমেল আইডি আমরা দিচ্ছি, তাতে যারা অভিযোগ করবেন সেই অভিযোগকারীর পরিচয় গোপন রাখা হবে এবং নির্বাচন কমিশনকে এই অভিযোগের নিষ্পত্তি করার জন্য আমরা চাপ দেব। এবং তার সাথে এই যে সাতটা দফার ভোট হবে, সেই প্রত্যেক দফাতে আমরা লোকসভা আসন কেন্দ্রিক একটা করে হেল্পলাইন চালু করব, সেখানে ভোটকর্মীদের নিরাপত্তার বিষয়টা যুক্ত থাকবে।
এবং তারই সাথে নির্বাচন কমিশনে আমরা যেদিন গিয়েছিলাম সেদিন তারা জানিয়েছিলেন যে এই হেল্প ডেস্ক যদি আমরা চালু করি, অর্থাৎ সংগ্রামী যৌথ মঞ্চ যদি চালু করে, তাহলে নির্বাচনের সাথে যুক্ত কর্মচারীরাও যেমন কনফিডেন্স বেশি পাবেন, কারণ তারা স্বাভাবিকভাবেই আমাদের কাছে অভিযোগ বেশি জানাবেন, ঠিক সেরকমভাবে মানুষের কাছ থেকেও হয়তো অভিযোগ বেশি আসবে, তারা মান্যতা দিয়েছিলেন। এবং তারই সাথে তারা বলেছিলেন যে এই ভোট প্রক্রিয়াকে যাতে স্বচ্ছভাবে করা যায় তার জন্য আপনাদের সহযোগিতা প্রয়োজন। এমনকি কোন এলাকাতে রুট মার্চ হবে সেই রুট মার্চের এরিয়া নিয়েও যদি আমাদের পরামর্শ থাকে তাহলে সেই পরামর্শ ওনারা চেয়েছেন। আমরা অলরেডি কাজ শুরু করেছি। এবং তারই সাথে সাথে গোটা রাজ্য জুড়ে যেসব নির্বাচন আধিকারিক নির্বাচন কাজের সাথে যুক্ত, যারা পক্ষপাতমূলক আচরণ করছেন, আমরা সেগুলো নোট করছি। খুব তাড়াতাড়ি সেগুলো আমরা নির্বাচন কমিশনের হাতে আমরা দিয়ে আসবো। নির্বাচন কমিশন বলেছিল যে কোনো অস্থায়ী কর্মচারীকে নির্বাচনের কাজে যুক্ত রাখা যাবে না। তারপরেও আমরা দেখছি যে আমাদের পার্শ্ব শিক্ষক বন্ধু থেকে শুরু করে একশো দিনের কাজের যারা ডাটা এন্ট্রি অপারেটর থাকেন, এরকম বহু অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের তারা ডিউটি দিয়েছে। আমরা এই লিস্ট তৈরি করেছি, আরো নাম সংগ্রহের কাজ চলছে। নির্বাচন কমিশনকে বলতে চাই যে যদি এই নামগুলো কাটা না যায় তাহলে সামনের সপ্তাহেই হয়তো একশো শতাংশ বুথে কেন্দ্রীয় বাহিনী, একশো শতাংশ বুথে ওয়েবকাস্টিং এবং অস্থায়ী কর্মচারীদের এই নির্বাচন প্রক্রিয়া থেকে বাদ দেওয়ার দাবি জানিয়ে আমরা হাইকোর্টের দ্বারস্থ হব। অস্থায়ী কর্মচারীদের কাজ দিতে আমরা আপত্তি আমাদের এই জায়গাতে যে সরকার স্থায়ী নিয়োগ না করে প্রশাসনকে যে অচল অবস্থা তৈরি করেছে এখন সেটা ধরা পড়ছে। আমরা চাই অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণের কাজটা করিয়ে পরে তাদের কাছ থেকে স্থায়ী কর্মচারীর মতো ডিউটিটা সরকার নিক। এই কয়েকটা কথা বলার ছিল। সামনের সপ্তাহে আমরা আবার আপনাদের সামনে মুখোমুখি হব এবং তার সাথে আমরা সময় চেয়েছি, কবে সময় দেয় দেখি, না হলে পরে আমরা যে কোনো দিন আপনাদেরকে জানিয়ে দেবো যে আমরা কবে নির্বাচন কমিশনে যাচ্ছি।
ভাস্করবাবু, হঠাৎ করে এই হেল্প ডেস্ক আপনাদের পক্ষ থেকে এই যে ব্যবস্থাটা, প্রয়োজনীয়তা কেন পড়লো?
দেখুন, একটা বিষয় আপনারাও হয়তো বুঝতে পারছেন যে পশ্চিমবঙ্গে কাজ করে ভোট পেতে হবে এই ব্যবস্থাটা যেহেতু বিলীন হয়েছে, ভোট নেওয়াটা এখন প্রায় চুরি, মানে ভোটটা জোর করে কেড়ে নেওয়াটা এখন অধিকারের জায়গাতে গেছে। সংগ্রামী যৌথ মঞ্চ মনে করছে যে অন্যান্য রাজ্যের মতো পশ্চিমবঙ্গের ভোটটা যদি বেশি শক্তিহীন না হয়, ভোট চুরিটা যদি বন্ধ না করা যায়, তাহলে পশ্চিমবঙ্গে উন্নয়নের পথে ফিরবে। এই জায়গা থেকেই আমাদের এই প্রচেষ্টা। আমরা এই প্রচেষ্টায় সামিল হওয়ার জন্য এই রাজ্যের সাধারণ মানুষ এবং সংবাদ মাধ্যমের বন্ধুদের কাছেও সহযোগিতা চাইছি যে চলুন সকলে মিলে চেষ্টা করি পশ্চিমবঙ্গের ভোটের এই বাতাবরণটাকে বদল করার জন্য, যেন অন্যান্য রাজ্যের মতো স্বচ্ছভাবে নির্ভয়ে মানুষ নিজের পছন্দের প্রার্থীকে বেছে নিতে পারেন, তার পরিবেশ তৈরি হয়।
ভাস্করবাবু, অনেক জায়গায় দেখা যাচ্ছে শারীরিকভাবে প্রতিবন্ধী কর্মচারীদেরও ডিউটি দেওয়া হচ্ছে, এই ব্যাপারে আপনাদের সংগঠন কি স্টেপ নিচ্ছে?
শারীরিকভাবে প্রতিবন্ধী কর্মচারীদের ডিউটি দেওয়া যায় না, তারপরেও যদি কোথাও দেওয়া হয়ে থাকে তারা আমাদের এই যে মেল আইডি দিয়েছি সেই মেল আইডিতে তারা অভিযোগ জানান, আমরা নির্বাচন কমিশনের সাথে কথা বলে তাদের ডিউটি কাটানোর ব্যবস্থা করি।
নির্বাচন কমিশনের নিজস্ব ব্যবস্থা রয়েছে অভিযোগ জানানোর, তারপরেও আপনাদের এই হেল্প ডেস্কের প্রয়োজনীয়তা।
আমি একটা কথা শুধু বলি যে সিভিজিল অ্যাপ কেন্দ্রীয় নির্বাচন কমিশনের দ্বারা এটা করা হয়েছে। অভিযোগ আসছে বিভিন্ন জায়গা থেকে, আমাদের কাছে অভিযোগ এসেছে যে সিভিজিল অ্যাপে অভিযোগ করলে পরে নিয়ম অনুযায়ী সেই অ্যাপ।